আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আবারও একতরফা একটা নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। এই যে জুলাই ঘোষণাপত্র পাঠ করলো, সে পাঠের ভেতরে অনীহা জানিয়েছে অনেক দল, সেটাকে স্বাগত জানিয়েছে মুষ্টিমেয় কয়েকটা দল, এর ভেতরে বিএনপি অন্যতম, তারা মিষ্টিও বিতরণ করেছে। আহ এরপরের রাত্রেই এরপরে আবার এই রাত্রেই নির্বাচনের সময়টাকে ঘোষণা করে দিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে। আচ্ছা, ভালো কথা, ফেব্রুয়ারিতে নির্বাচন। তবে এটা নিয়ে আবার কয়েকটা দল আপত্তিও জানিয়েছে যে সবগুলো দলের সাথে মিলে উচিত ছিল সেই নির্বাচনটা ঘোষণা করা। শুধু লন্ডনে একজন নেতার সাথে বসে সেই ডেটটাকে আপনি ফাইনাল করে দিলেন, সেটা তো হলো না। আচ্ছা, যাই হোক, এখন কেন বলছি যে একতরফা নির্বাচনের দিকে যাচ্ছে কিনা দেশ? দেখেন, ইতিমধ্যেই তার এই নির্বাচনের ঘোষণাকে আসলে পক্ষপাতিত্বমূলক বলে অবহিত করছে, যেমন জামায়াত করছে, গণ অধিকার পরিষদ করছে, ইসলামী আন্দোলন করছে, আহ তারপরে ইসলামিক দলগুলো করছে, আরো অনেক অনেকে বলছে পক্ষপাতিত্বমূলক। কারণ যখন আপনি একটা দলের সাথে যখন আপনি মিটিং করে যখন এটা বলে ফেলবেন, তখন মানুষ মনে করছে যে আপনি একটা দলের দ্বারা ম্যানেজ হয়ে গেছেন। এখন আমরা ফিরে আসি, এখন দেখেন এই যে আমরা যদি বলি যে এই চাঁদাবাজি, সারা দেশে চাঁদাবাজি, তারপরে মানুষের জীবনের যে নিরাপত্তাহীনতা, এগুলার কারণে মানুষ একেবারে টোটালি ভয় আছে। এখন এই যে চাঁদাবাজি, থেতলে দেয়া, পাথর দিয়ে, গাজীপুরে সাম্প্রতিক সময় ঘটেছে এরকম ঘটনা, যাই হোক বিভিন্ন কারণে। এখন এই যেরকম যে চাঁদাবাজি, তারপরে চাঁদাবাজি নজর পাথর দিয়ে আঘাত, এই আঘাত করে মেরে ফেলা, ইট দিয়ে আঘাত করে মেরে ফেলা, এগুলো যে নির্বাচনের সময় হবে না, নির্বাচনের সময় যে মৃত্যুর ঘটনা ঘটবে না, সেটার কি কোনো এই নির্দিষ্ট নিশ্চয়তা আছে? দেখেন, আওয়ামী লীগ পনেরো বছর দেশটাকে শাসন করেছে, শোষণ করেছে, মানুষকে শোষণ করে তারা দিনের ভোটটাকে রাত্রে করেছে, আবার দিনের বেলা যেটা করেছে সবগুলো কেন্দ্র দখল করে তারা ইচ্ছে মতো মরা মানুষেরও ভোট হয়েছে, জিতা মানুষেরও হয়েছে, তারপরে মনে করেন যা না দেওয়ার সেটা হয়েছে, একেবারে কোনো কোনো আসনে একশো পার্সেন্ট ভোট কাস্ট হয়ে গেছে। তো তারা কারো কারো ভোট নেই, ভোট কেন্দ্রে গেলে বলতো কি যে তোমার ভোট হয়ে গেছে। এখন অনেকেই বলতেছে তাদের চাইতে আবার এখন যে বড় একটা দল রয়েছে তারা আরো বেশি এক্সপার্ট। এখন যখন পুলিশের সংস্কার হবে না, পুলিশকে আপনি যখন সংস্কার করবেন না, তারপর বিভিন্ন বাহিনীকে সংস্কার করবেন না, সংবিধান সংস্কার করছেন না, কোনো কিছু সংস্কার না করে যখন এই নির্বাচনের দিকেই একেবারে পাগলা ঘোড়ার মতো ছুটে যাচ্ছেন, তখন তো মানুষ মনে করছে যে কোন একটা দলের দলের দ্বারা ম্যানেজ হয়ে আপনি সেই নির্বাচনের দিকে যাচ্ছেন। কারণ আপনাকে নির্বাচনের জন্য ক্ষমতায় বসায়নি, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলছি, বসায়নি। এখন শুধু নির্বাচনের জন্য বসায়নি, অনেকগুলো কাজের জন্য বসানো হয়েছিল। আচ্ছা, যাই হোক, এখন এই যে যারা এখন প্রভাব প্রভাব প্রতিপত্তি প্রায় প্রশাসন ম্যানেজ হয়ে গেছে, সেই প্রশাসনের আপনার থানাগুলোতে গিয়ে দেখেন সেখানে বাট বাটোয়ারা চলে। থানাগুলোতে যদি আপনার কোনো একটা নেতা যদি পঞ্চাশ হাজার পায় কোনো একটা কারণে থানাতে যায়, তাহলে পঞ্চাশ হাজারের ভিতরে তিরিশ হাজার রাখে নেতারা, বিশ হাজার বা দশ হাজার থানাতে যায়। এখন থানাতে একই অবস্থা, থানাতে যারা দিতে পারে তাদেরকেই আবার কিন্তু কাছে নিচ্ছে, অন্য দল যারা দিতে পারছে না তাদেরকে নিচ্ছে না। তো এরকম ভাবে এখন তারা যখন চিন্তা করবে যে আরে তারা তো ক্ষমতায় আসবেই, তারা তো বড় দল একটা আসবে ক্ষমতায়, তখন তারা করবে কি, প্রশাসনে ওই নির্বাচনের দিন দেখবেন আপনার সাইড দিয়ে দিচ্ছে, তাদেরকে শিথিল হয়ে যাবে। তখন ওই যে আপনার আরেকটা দল হয়তো বা তারা আবার ঢুকবে সেখানে, না হলে আবার পাথর আঘাত, পাথর দিয়ে থিতলে আপনার এই এই কাণ্ড হতে পারে। তখন এক পেশে ভোট দেবে, সেই কেন্দ্র দখলের সেই পুরনো রাজনীতি, পুরনো সিস্টেম চলে আসবে। কারণ আপনি তো সংস্কার করছেন না, আপনি কোনো কিছুতে সংস্কার করছেন না, প্রশাসন সংস্কার হলে না যে আপনি নতুন প্রশাসনের ভিতর লোক নতুন নিয়োগ দেন আর তারপরে সংস্কার করেন, তারপর নাকি সে সেখানে প্রভাব দেখাবে। সেনাবাহিনীকে আপনি মাঠে নামাচ্ছেন, দেশে চাঁদাবাজি থামাতে পারতেছে না, দেশের ভিতরে প্রতিনিয়ত এই যে মাঠে ঘাটে হত্যা হচ্ছে এগুলোকে থামাতে পারতেছে না। এই সেনাবাহিনী সেনা এই আপনার এই ভোটের দিন পাহারা দিয়ে ভোট একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর করে দেবে, এটাও তো মানুষ বিশ্বাস করে না, আশা রাখে না এখানে। তো ভোট কেন্দ্রগুলো দখল করবেন, রাতের ভোট হবে না ঠিক আছে, কিন্তু দিনের বেলায় যে ভোট কেন্দ্রগুলো দখল করবে না, এটার কোনো কোনো গ্যারান্টি আছে? তো আপনি একটা দলের সাথে বোঝাপড়া করে আপনি যখন চলে যাচ্ছেন নির্বাচনের দিকে, নির্বাচনের ট্রেনে ট্রেন আপনি দ্রুত ছেড়ে দিলেন, আপনার বাকি সবগুলো কাজ যেগুলো আসলে মোক্ষম কাজ ছিল, যেগুলোর জন্য এত শহীদ, এতগুলো শহীদ রক্ত দিয়েছে, সেই সেই রক্তের উপর দাঁড়িয়ে আপনি সেখানে বসে ক্ষমতায় বসে আপনি শুধু নির্বাচনের জন্য পাগল হয়ে গেলেন। একটা একটা দল যেরকম ভাবে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, আপনিও নির্বাচনের দিকে দৌড় দ্রুত দৌড়াতে শুরু করে, এটার জন্য না। তো আপনি এটা দ্বারা প্রমাণিত হচ্ছে যে নির্বাচন মূলত একতরফা একটা নির্বাচনের দিকে যাচ্ছে, কারণ অন্য দলগুলো সেই নির্বাচনগুলো বয়কট করবে, কারণ এই নির্বাচনে তাদের উপর আস্থা থাকে, তাদের আস্থা থাকবে না, এক বেশি একটা নির্বাচনের দিকে যাচ্ছে। তো আপনি এই জবাব জাতির কাছে কখনোই দিতে পারবেন না। এক পেশে নির্বাচন হলে আবার একটা স্বৈরাচার তৈরি হলে এই জবাব দিতে পারবেন না, ইতিহাসে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি দেশের হিসেবে আপনি পরিণত গণিত হবেন। শুধু সময়ের অপেক্ষা। জানাই দিন আপনারা এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।